10টার সময় যাবার কথা, 1-1.5 ঘন্টা হয়ে গেল, তাকে ডাকতে গিয়ে থেকে গেল সেখানে গিয়ে। আর তুই বিচার চাইতে যাবি, তা তো সেজেছিস কেন তুই? তোর তো কোনো সেইটাই বোঝার মতো বয়স হয়নি তুই। ভালো করে একটু সেজে গুজে যাবো, এমএলএ সাহেব আমার দিকে একবার তাকাবে, তবে তো বিচারটা ভালো করে হবে।
আমি কিন্তু দুইটানে যাবো মা মনি নিয়ে।
তুই কোথায় যাবি বে? এখনই যাবো আর চলে আইবো, তোরা দুজনে বাড়িতে খেলা করবি।
মানার মাল কোনোদিন আমাকে ছাতে করে নিয়ে যায় না, বাল বাল মাতা বাল আমি যাবো, আজকে আমি দুইটানে যাবো।
দাদা এ তাকা, আমি যাবো আর চলে আইবো, বুঝলি তো? তুই আরে দুজনে খেলা করবি, হ্যাঁ বুঝতে পেরেছিস তো? আমাকে জ্বালাবি না, জ্বালা জ্বালা জ্বালাই না। আর তুইও ভালো করে শুনলে একটা কথা, এমএলএ সাহেবের কাছে গিয়ে ম্যামাও করবি না, ঠিক আছে? যা হয়েছে সব খোলাখুলি বলবি, লজ্জা করবি না। কি আবার বলবো, তোরা তো যা বলার বলেছিস, তোরাই তো বলবি। হলো খেলা যদি ভালো করে শুন, তোর ভাতা ছোড়া লেগে বলবি, বলবি কোনোদিন আমার কাছে এসে কথা বলে না, পাশে এসে শয় না, দেখাও করে না, ছেলেটাকেও কোলে লাই না, একটা ক্যাডবেরিও কিনে দেয় না, চকলেটও কিনে দেয় না, কথাই বলে না, শুধু ছোট ছুরির কাছে থাকে, বুঝলি তো? ওইগুলো তো আমি বলবোই বলবি, আমি তো তোকে শিখিয়ে দিচ্ছি, শুন ভালো করে। বলবি যতদিন বিয়ে হয়েছে, ওই যতদিন ওই ছুরিটাকে বিয়ে করেছে ততদিন আমার কাছে কোনোদিনও আসে না ও। তাহলে তুমি বলো এমএলএ সাহেব, আমি তো একটা মেয়ে, আমি কি করে কি করবো বলো? ও যদি সেই ছুরির কাছে রাত দিন পড়ে থাকে তাহলে আমার অবস্থাটা কি হবে বলো? আমারও তো একটা ছেলে আছে, আমারও তো মন বলে কোনো জিনিস আছে না নাই বলো? আবার এই কথাটা বলবি, যতদিন আমাকে বিয়ে করেছে ততদিন আমি শ্বশুরের কাছে খাই, ও নিজে কোনোদিন ইনকাম করে 20 টাকা আমার হাতে এনে দেয় না। তাইলে বলো এমএলএ সাহেব, আমি ওকে কি করে ওর সাথে সংসার করবো বলো? যাই আমি অনেক কষ্ট করে সংসার ওর সাথে করছিলাম, আবার একটা ছুরিকে বিয়ে করলো, তাকে দেখবে না আমাকে দেখবে? তুমি আর একটা কড়াভাবে বিচার করে দাও এমএলএ সাহেব, নাহলে আমি কিন্তু আমার এই ছেলেকে নিয়ে কিন্তু আমি বানের জলে ভেসে যাবো। এইভাবে বলবি এমএলএ সাহেবকে বুঝিয়ে, বুঝতে পেরেছিস তো? হুম, বেশ ঠিক আছে, তাই হবে।
আমাকে
কি গো এত দেরি করলে? আর কি বললো কি তোমার ছেলে আসে? কি হলো, আসে কি আসে না?
ওইদিকে চলে যাবে চান টান করে, তোমরা রেডি হয়ে গেছো?
হুম, দেখতে পাচ্ছ না রেডি হয়ে দাঁড়িয়ে আছে, চলো।
এই ঢেমুন মাগি রে, কি ঢেমুন মাগি
কি গো আসে না কি বলো?
বলছি তো, ওইদিকে ও চলে যাবে।
তা চলো, আবার দাঁড়াইছো কেন? চলো।
এসো ফেদা।
আবার ভাষা খারাপ করছো কেন? কথা বলছো কেন? যাবা তো আবার।
ওইটাই তো বলছি, এসো তোমরা এসো, আমি চললাম।
এই কাদা খবর বেটার মনে ভিতর চলছে। এ চলো, এ চলো, দেরি হয়ে গেছে, চল।
আমি যাবো নুন আগে নিয়ে বলে দিমা।
কথা বুঝি না কেন বে তুই? ওই ভাই ফেদা কুকুর মতো হইও না, তাহলে ফেদা খেয়ে যাবা দুনিয়া থেকে।
গুচি পাগুচিনি গুচি
এ তো চলো, এ মাঙ্গে ছোড়াদের সাথে সাথ দিলে হবে না লো, এরা সব কাজে বাধা দেয়। চো
গুচি পাকুচিনি।
দাদু ভাই বাড়িতে থাকো, তোমরা দুজনে খেলা করো, ঠিক আছে? আসার সময় কিরিমলা বিস্কুট আনবো তোমাদের লিগে, হ্যাঁ ভাই?
বেশ ঠিক আছে জানি, তুমি যাও, আমি মানে থাকবো, যাও তুমি যাও।
লকি ভাই আমার, শোনা ভাই আমার, দুজনে খেলা করো, হ্যাঁ?
কুচিনি পাকুচিনি।
এ চলো চলো, দেরি হয়ে গেছে, চো মাঙ্গে ছোড়া কাঁদে, চো এখন চলে যাবো, চো।
এ গুজি পাগুচিনি, এ কুচি পাকুচিনি, এ কুচি পাকুচিনি। মেয়েগুলি জেলায় মিনে বেগুনি জেলা গান দিন। এ কুচিনি পাকুচিনি। তুই কি হারাবি বে? আমার আমার জানি জানি বেঠানা তো কান্দে বুকা চোদা তুই ভাই আমার, তুই আমার লেগে আমাকে বেশি কান্দতে হচ্ছে বেঠানা। তুই ভাই আমার আমার লেগে তুই কান্দবি বেঠানা। বুকা চোদা তোর আমার লেগে তোর মাইনে লেগে আমার মা শুনে গেছে বুকা চোদা আমাকে কান্দতে হচ্ছে। তাহলে মারা তো কান। এ কুচি পাকুচিনি।
বড় ভাই, এত ভেঙে পড়লে, এত চিন্তা করলে কি করে হবে বড় ভাই?
হুম,
পুলিশ যদি আপনার মেয়েকে খুঁজে না বাই করতে পারে, আমি গোয়েন্দাগিরি করে খুঁজে ঠিকই বাই করে নেবো। তাই বলছি বড় ভাই, অত টেনশন করবেন না আপনি।
তার জন্য লয়, আমার মেয়ে একটা শালা এমন একটা ছেলেকে ভালোবেসেছে, তাদের দুবেলা খাবার জোটে না, সেই মেয়ের ছি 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 ছি, তোমার নিজেকে বলতেই খারাপ লাগছে।
থানা থেকে কোনো খবর এসেছিল?
খবর বলতে গিয়ে ওরা ছেলের বাড়িতে গিয়ে ছেলের বাপের উপর একটু হালকা টর্চার করেছে।
ও আচ্ছা ঠিক আছে, আপনি একবার আমার সাথে চলুন থানাতে।
এই মুহূর্তে তো যাওয়া যাবে না, আমি কিছুক্ষণ পরে যাব, আমার এখানে একটা বিচার আছে।
কিসের বিচার বড় ভাই?
আর বলি না বাড়া, এক বোকাচোদা দুটো বিয়ে করেছে, তার।